আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। একদম দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে আছি, কারণ গতকালকের ব্লগেই বলেছি যে আমরা শ্রাবণীদের বাসায় যাব।
Mommy, more. Mommy, I later.
ওকে, তো আমি রেডি হয়েছি, বাচ্চাদেরকে রেডি করবো অ্যাজ ইউজুয়াল। সো আজকে আমার পাশে তুবা এসে একদম দাঁড়িয়ে আছে, সে আমাকে একটু শান্তি মতো রেডি হতে দিবে না, এটা লাগবে ওইটা লাগবে। সো কাজে না আরো লেট হয়ে যায়, তো সেজে নিলাম। সাজার ইচ্ছা ছিল না, বাট মনে হলো আচ্ছা একটু ফাউন্ডেশন দেই, একটু এটা করি ওইটা করে করতে করতে পুরো মেকআপ করে ফেললাম আর কি। সো এই হচ্ছে কি আমার আজকের লুকটা। একটু চেষ্টা করেছিলাম সামনে চুলটা স্ট্রেটনার দিয়ে কার্ল করতে, এই পাশে কার্ল করতে পারি, এই পাশে কার্ল করতে পারি না, মানে হয় না, জানি না, আমার আরও প্র্যাকটিস করতে হবে। সো এই জন্য আমার একটু মেকআপ রুমে একটু টাইম দিতে হবে। সো টাইম তো দিতে পারিনি, এসে দৌড় দিই, তাই আসলে আর হয় না।
No, later.
Anyways আমরা এখন বের হবো, let's get started.
I Nina.
Tuba nail polish উঠিয়ে ফেলেছে একা একা।
Oh,
হুম, তোমার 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 স্পাইডারম্যান কই? কি কেন এখানে রেখেছো কেন?
beautiful.
Beautiful.
So big.
আমি ব্যাড কেন?
You tired on my toy of you crying.
আমি টাইডি আপ করবো না কেন? টাইডি আপ করছি। You so bad. ক্রিং ক্রিং ক্রিং।
Ding, ding, ding.
Hello, আসসালামু আলাইকুম।
Assalamualaikum.
আপনার নাম কি?
Sister.
ও, আপনি কার সিস্টার?
Brother.
কার কার তাবিদের?
হ্যাঁ,
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আপনার ঘুম কেমন হচ্ছে?
অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ,
ও, আপনার শরীর কেমন?
ভালো না।
কেন ভালো না?
Because আমি ওষুধ খাইছি।
তুমি কখন ওষুধ খেয়েছো? আপনি কখন ওষুধ খেয়েছেন?
I'm on the street.
Hmm,
I'm on board.
You want ভাত? ওকে, আপনি তো বলেন আপনি ভাত খাবেন, কিন্তু আপনি সকাল সকাল তো ভাত খান না।
Uh-oh. Okay, then, Mom.
ওকে তুবা, আল্লাহ হাফেজ।
Okay. I love it.
Happy birthday Tuba. আম্মু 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 আম্মু, আমি তোমাকে হেল্প করি। হ্যাঁ, এটাই ভাবে তো। হ্যাঁ, happy birthday Tuba, happy birthday Tuba, hip hip hooray. Sorry বাবা, আপনাকে তো ডাকি নাই, সরি বাবা। হিপ হিপ হুররে, সে দৌড় দিয়ে আসছে। এখন একটা পিস কেক খাবে? হ্যাঁ, কেক খাবে? একটু হা করো।
হুম, কেমন কেমন কেমন? তুমি খাবে কেক?
Hmm?
খাবে না?
Yeah.
এটা নাও তাহলে, না, it's your cake. Hooray, hip hip Abu, hurray! তুমি একটু কেক খাবে? মা, কেমন হয়েছে কেকটা?
ভালো।
কেমন ভালো?
অনেক।
অনেক ভালো। মাম্মাম কেক ভালো রান্না করতে পারি, বেক করতে পারি, বেক করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, together.
হ্যাঁ, তুবা আর মাম্মাম together. Okay
Hmm. Hmm.
okay, thank you. আমাদের ছোট্ট আরেকজন আছে রিভিউয়ার, উনি তো কথা বলতে পারবেন না। Good job. আপনি বলেন কেমন হয়েছে?
মজা। ওয়েল ডান আকিবানো, আরো হবে ভালো, তাই না?
গুড জব, আরো ভালো হবে, তাই না তুবা?
হ্যাঁ।
হুম, কাম কাম বাবা, come come come. Good job, good job Tabid. Milk দিব আগে, সবাইকে হ্যালো বলে দাও। তুমি রেডি? তাবিদে কার সিট লাগাতে হবে। বাবা হ্যালো বলে দাও, হ্যালো। এই ঠান্ডা লাগে গাড়ির ভিতরে, ঠান্ডা। উফ, বাবা বলে হ্যালো, হাই। এইটা এর আগে সে টেনে খুলেছে। হ্যাঁ, আজকে তাবিদ লাইট আলা জুতা পরেছে, যেটা পরে সে খুব বেকায়দায় আছে, হাঁটতে পারছে না। আর তুবা পাখি is very excited to go. Yes মামি, are you excited?
Yeah. Mama new now.
বলো, are you excited?
Yeah.
Okay, কথা বলার চেষ্টা করছো? Go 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 মামি, গো গো গো। এই যে একটু করে কেক নিয়ে আসছি। হ্যাঁ, বাইরে ভালো ঠান্ডা। মা টুকু টুকু টুকু, এই যে এদিকে এদিকে এইদিকে মামি, এদিকে। লাইক করছে ও তো, তাবিদকে অনেক লাইক করেছে।
ও, এই যে ছোট মিয়াও।
ও যে
না না, ও বাবা, লকেটটা পড়ছে কিসে?
না না, দেখেন না, আমি আজকে তাকে পুরো আছে হিরো সাজায় নিয়ে আসছি। খালি হাঁটা শিখুক, খালি হাঁটা শিখুক।
মানে শাকিব খান। ও, তোমারও আছে।
আমার টম ক্রুজ কিসে সাজে শাহরুখ খান।
তোমার ভাই, আমার ভাই, তাবিদ ভাই, তাবিদ ভাই।
আবার যা, আবার যা, যাও, বাই বাই আব্বু।
মিয়াও কোথায়?
তারপর কি মুড়ো?
না, ও বাইরে গেছে আর কি।
তুমি আমাকে এসে হ্যালো বলো নাই, কিছু বলো নাই।
এই যে তাবিদ সোনা, এই যে তাবিদ সোনা জুতো পরে হাঁটছে। না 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 না,
লুফি শুকার ট্রাই করছে, কিন্তু তুবা শুকতে দেয় না।
তুবা দেয় নাই? তুবা কি এখন ভয় পায় একটু?
লুফিরে ভয় পায় মনে হয় তুবা।
যাও বেলুন গিয়ে নিয়ে নাও। হ্যাঁ, you can play.
হ্যাঁ,
Yes,
high five,
high five they, high five.
high five,
যাও নাও,
high five. Okay okay,
ধর।
আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, নি নি নি, হুম, আদর করে দাও।
Tabid, Papa Chelsea, we love Chelsea.
আমি তো কোনো ভয় নাই, ভয় ভয়।
না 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 না,
ছোটবেলা থেকেই।
না, এই বয়সটা তো ভয় ডর থাকে না, তুবারও ছিল না।
তুবার যে এখন, হ্যাঁ হ্যাঁ,
এখন
না, আনাহি আনাহি পাকনি হয়ে গিয়েছে।
No money.
No মামি, পাকনি পাকনি, হ্যাঁ পাকনি।
No.
Okay sorry. Hello hello Anahi, hi
Hello.
তোর মুখ থেকে খাবার পড়ে গিয়েছে। তাহলে আনাহি, আনাহি হ্যালো বলে দাও।
Hello. Hi.
হুম, বলো হাই হাই। দেখেছো তোমার ছোট্ট বেবি, ছোট্ট বেবি লিপস্টিক লেগে গিয়েছে। তোমার মা দেখলে আমাদের শেষ করে দিবে। দাঁড়াও, কি বলবা মা বলো? আমরা শ্রাবণীর বাসায় আসছি। তুমি কি খেয়েছো? কি খেয়েছো বলো? Coke, chicken. আর এটা কি, ওর নাম কি বলো? আন আনাহি। Good job. আনাহিকে বাসায় নিয়ে যাই আমরা, ওকে? তোমার জামাগুলো আনাহিকে পরাবো, ওকে?
না, আমার
কেন? তোমার প্রিন্সেস বেডে আনাহিকে শোয়াবো, তুমি আর আনাহি টুগেদার শুবা।
জানেন
আপু, আপনার কিন্তু এখন সেকেন্ডটা চলে আসা উচিত সময়।
দুইটা শিশু শ্রমিক সারা রাত কাজ করে ঘুমিয়ে গিয়েছে।
This is the right time.
কেউ কি ওই ফোবিয়া আছে? আগে দেখে নেবে তোমাকে ঠিক লাগতেছে কিনা।
আমি দেখি না, সেলফিতে খারাপ লাগলো আমার
হ্যাঁ, অনেক মেয়েদের
সব মেয়েরা, সব মেয়েদের
কিচ্ছু যায় আসে না।
আমরা কোটটা পাও তুলছি। ওই ছবিটাতে তাকে পার্টিকুলারলি ভাল লাগে না, এই জন্য।
ঠিক আছে। হ্যাঁ,
ওইটাই এজন্যই দেখা। ও মুখে চলে।
মুগ্ধ চলে আসছে।
কি অবস্থা?
হ্যালো।
কামলা।
বের করেন ভাই, আমার প্রিয় মানজেরোস আজকে খাবো, প্রিয় মানজেরোস।
তেমন বললে তো আমরা গিয়েই খাই।
না ভাইয়া থাকি, বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া।
তাহলে সেটা হুম।
এই যেটা আমার রাইসটা আসছে না, অনেক রাইস।
না, ওটা আমি আলাদা একটা ইয়াই দিছি।
হ্যাঁ বুঝছি, হ্যাঁ অনেক রাইস।
কি
আমাদের ডার্টফোর্ডে মানজারোস নাই। হ্যাঁ এটা হচ্ছে কিছুটা ইয়ের মতো, নান্দোসের মতো। আহারে আমার তুবা খাই তো একটু চিপস।
আসো,
না খারাপ হয় না ভাইয়া, তাও গরম আছে। এটা কি? এটা কি চিংড়ি?
ওই যে শ্রাবণী চিকেন চিংড়ি ডায়নামাইট।
শ্রাবণী চিংড়ি?
এ তিন পিস দিছে, আর ভিতরে আলু দেবো, এ তিন পিস দিছে, ভিতরে আলু দেবো।
শ্রাবণী পাস্তা কোনটা ছিল?
পাস্তা না দিয়ে আপনার ওই রাইস দিছি এটা।
ওকে নাইস, রাইসটা মজার।
মামা হ্যাঁ তো খাওয়া হবে না তো।
এই যে দাড়ি সহ একটা ছবি তুলতে পারতাম না, ওই যে ওরকম হু ইয়া সান্তা ড্রেস পরে। দেখি বাবা, দেখি দেখি দেখি।
আর এটা তো এটাই পড়াইছিলাম ইসের দিন, ক্রিসমাসের দিন।
হ্যাঁ
একটু বাইপাস কিভাবে করবে এটা চিন্তা করতে।
তোমার পাঠিয়েছে
ক্ল্যাপ ক্ল্যাপ, চা চা চা।
টুপিটা পরছিল যে ও মনে করে
ও টুপিটা চাচ্ছে আনাহি,
না না ও কিছু পরছিল বুঝছো, ওপরে থাকুক সমস্যা নাই।
থাক থাক, ও চিন্তা করতে, ওর চিন্তা করতে দেন কিছুক্ষণ।
ও চিন্তা করতেছে যে এই টুপিটা তো ও
ও
ও চিন্তা
মনে পরছে করতেছে,
অবজার্ভ করতেছে, প্রসেস করতেছে।
লুক এট হার।
চিন্তা করতেছে যেটাতে আমি পড়ছিলাম মেবি।
এই যে আমি বসে পড়লো।
হ্যাঁ বসে পড়লো, মানে সে বুঝতেছে না।
রাত এখন বাজে মনে হয় দেড়টা বা দুইটা, আমরা এখন বাসায় যাচ্ছি।
Hurry up.
এই যে তুবা পাখি আমার সাথে, আজকে যে বক্সটা নিয়ে গেছিলাম মাশাআল্লাহ সবাই কেক অনেক মজা করে খেয়েছে, তাই না তুবা? অনেক মজা হয়েছিল।
Let's go.
বাসায় গিয়ে এখন মেকআপ টেকআপ তুলতে হবে, ভাবতে মেজাজটা খারাপ লাগতেছে।
Mommy light, Papa.
আর ওর জ্যাকেটটা খুলতে হবে তারেক, উপরে জ্যাকেটটা।
Mommy light.
হ্যাঁ তুমি এখানে দাঁড়াও। তুবা আমি কি তোমার ড্রেস চেঞ্জ করে দিব?
I course.
তুমি একটু আগে কি বলেছিলে?
I course.
Of course.
Of course.
ওকে আসো, ড্রেস change করবে।
Stop playing.
আচ্ছা
I want to play too.
আচ্ছা, ড্রেসটা চেঞ্জ করে করো। হ্যাঁ স্লিপ স্যুট স্লিপ ড্রেস পরবে। Okay
Yay! This is my dress.
okay Okay.
What is this?
এইটা ইউনিকর্ন ড্রেস মা।
Yeah.
হুম
Together.
হ্যাঁ তাবিদের ড্রেস চেঞ্জ করে দিয়েছি, তুবা পাখির ড্রেস চেঞ্জ করে দিয়েছি, মাম্মা আমি চেঞ্জ করি নাই। হ্যাঁ।